চট্টগ্রাম সিডিএ বালুর মাঠ, ঐতিহ্যবাহী বিশাল গরু ছাগলের যে হাট বাজার প্রতি বছর না এবছর বসেছে। তবে টানা বৃষ্টিতে অনেকটাই দুর্ভোগ অবস্থায় দিন যাপন করছেন গরু ব্যবসায়ীরা। তবে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সকাল সকাল টাইম, এখানে অনেকেই বিশ্রাম নিচ্ছেন, ঘুমাচ্ছেন, গরুগুলো কিন্তু বসে আছে। মানুষেরও আসলে টানা কয়েকদিন বৃষ্টির কারণে অনেকটাই দুর্ভোগের ভিতর পড়তে হয়েছে ব্যবসায়ীদের। তাছাড়া যারা এখানে আসেছেন দূর দূরান্ত থেকে, তাদের কিন্তু অনেকটা কষ্টকর অবস্থার জীবনযাপন করতে হয়েছে বেশ কয়েকদিন যাবত। তবে আজকে একটু আবহাওয়া ভালো থাকলেও আকাশ কিন্তু এখনো মেঘলা হয়ে আছে, আবারও যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। যার এই বৃষ্টিটাই হচ্ছে মূলত তাদের বেচা কেনার একটা কম হওয়ার অবস্থা। দেখতে পাচ্ছেন পুরো বাজারে কিন্তু তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে যাতে বৃষ্টির পানিতে ব্যবসায়ীদের কোনো সমস্যা না হয়, তারপরও তারা তাদের মতন চেষ্টা চালাচ্ছে। এখানে ফরিদপুর, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, কুষ্টিয়া, লালমনিরহাট, কুড়িগ্রাম থেকে ওনারা এখানে আসছেন। দেখতে পাচ্ছেন যে এখানে গরুর কাদায় মেখে গেছে। আসলে বৃষ্টি হওয়াতেই কিন্তু মূলত এই ব্যবসায়ীদের একটা সমস্যা হয়ে গেছে, বেচা কেনার সমস্যা, সর্বদিক থেকে তাদের একটা সমস্যা, দুর্ভোগ, কষ্ট সব মিলিয়ে একটা হাহাকার অবস্থা এখানকার। সব জায়গায় আমরা যতগুলো গরু বাজার করেছি সবগুলো সেম অবস্থা।